আমি কত বিয়ের চেষ্টা করছি কত জায়গায় গেছি কত জনের কাছে বলছি কোনোভাবে আমার বিয়ে হয় না এর জন্য আমি আমার বাড়ি ছেড়ে আমার দোলা ভাইয়ের এখানে চলে আসছি এখানে কেউ আমার চিনে না কত বিয়ের চেষ্টা করতেছিলাম এর মধ্যে আমি বেকার কাউরে পাই এটা যারে পাই তার অনেক টাকা দেন মোহর চায় তার মধ্যে তুমি নিজে থেকে আমাকে বিয়ে করতে চাইছো আবার এক টাকা দেন মোহর করতে চাইছো এই শুধু কি আমি হাতছাড়া করতে পারি এই জন্য পরচুলা পরে বিয়ে করতে চাইছি তোরে আমি ছাড়ব না প্রতারণ তোর নামে আমি প্রতারণার মামলা দিব প্রতারণ